গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
এই যে স্নেকটেল গাছটা দেখছো, এটা অনেক পুরনো আমাদের বাড়ির গাছ, আমার ঠাকুমা শাশুড়ির হাতের গাছ এটা। উপরে আরও চারটে গাছ রয়েছে, ওগুলো আরও লম্বা, সেই তুলনায় গাছটি অনেকটাই ছোট। ওই চারটে গাছ তোমাদের আমি দেখাবো। আর এই যে মায়ের বেদির চারধার দিয়ে যে চারটে স্নেকটেল দেখতে পাচ্ছ তোমরা, এই গাছগুলোর কথাই বলছিলাম। এগুলো দেখো কতটা লম্বা, এগুলো তাই আমরা বেদির চারধারে দিয়েছি, দেখতেও ভালো লাগে।
আর চা এদিকে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে, এখন চা খেয়ে নেব।
চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে বাটা মাছের ঝোল করব পাতলা করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আলু বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোলটা আমি করে নেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে প্রায়, এখন একটা বাটিতে আমি ঢেলে নেব। প্রতীকের জন্য করলাম ফুলকপি আলুর তরকারি, যেটাও ভীষণ ভালোবাসে, আর সাথে করছি আলু ভাজা। আলু ভাজা খেতে প্রতীক ভীষণ ভালোবাসে।
আজকে এই ঘরটা একটু গুছিয়েছি, কালকে অতটা সময় পাইনি, তো আজকে ঘরটা একটু পরিষ্কার করলাম। ঘরটা বেশ সুন্দর, ভীষণ আলো বাতাস আসে চারিদিক দিয়ে। এই যে দেখো।
স্নান করে চলে এসেছি এখন পুজোর ঘরে, পুজোটা শেষ করে নিচে যাব।
তো স্নান পূজাটা হয়ে গেল আমার, আর এখন আমি আর প্রতীক খেয়ে নেব, কারণ অলরেডি বেলা দুটো বাজে আর কি। তো এখন আমরা খেয়ে নেব।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এখন যাচ্ছি ছাদে। তালা দেওয়া আছে, গেটটা খুলি দাঁড়াও। আহা হা, কি সুন্দর রোদ।
শীতকালে রোদ মানেই একটা অদ্ভুত অনুভূতি, ভীষণ ভালো লাগে।
শীতের দিনে সন্ধ্যাবেলা গরম গরম ভুট্টা খেতে কার না ভালো লাগে বলুন তো? তো দুজনে আজকে বেরিয়ে পড়লাম একটু ভুট্টা আনতে। আমরা এখন এসেছি ভুট্টা কিনতে। শীতের দিনে ভুট্টা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি কাকুকে বলেছি যে আমা আমাকে যে ভুট্টাটা দিবে তার মধ্যে বেশি করে ঝাল আর লেবু দিতে, কারণ আমার একটু ঝাল না হলে না ভালো লাগে না। তো বলেছি কাকুকে যে আমার ভুট্টাটাতে ঝাল দেবে আর ওটা একটু আলাদা করে দিও, কারণ প্রতীক আবার অত ঝাল খায় না। বড় সাইজের যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছ এগুলো নিল চল্লিশ টাকা, আর যেগুলো তার থেকে একটু ছোট ওগুলো নিল তিরিশ টাকা। তা আমরা তিনটে চল্লিশ টাকার নিয়েছি তিনজনের জন্য, দিদি, আমি আর প্রতীক। আর আরেকটা তিরিশ টাকার প্রতীক নিয়েছে, ওটা ওর জন্য নিল। আমাদের ভুট্টাগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। টাটা।